তিন দিন বয়সী শিশু কন্যা চুরির ঘটনায় তোলপাড় শুরু হয়েছে Sherpur এ। পৌর এলাকার বটতলাস্থ বেসরকারি ইউনাইটেড হাসপাতাল থেকে সকালে কৌশলে শিশুটিকে চুরি করে নেওয়া হয়। সিসি ক্যামেরার ফুটেজ দেখে অপরাধী শনাক্তের চেষ্টা চলছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
Sherpur পৌর শহরের ইউনাইটেড হাসপাতাল। শনিবার সকালে সেখান থেকে নবজাতক চুরি করেন বোরকা পরিহিত এই নারী। সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়ে সেই দৃশ্য। ছাব্বিশ জুন রাতে হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন চাপাতলি মহল্লার ব্যবসায়ী ফিরোজ মিয়ার স্ত্রী। পরিবারের অভিযোগ, তারপর থেকেই অজ্ঞাত এক নারীর প্রায়ই আসা যাওয়া ছিল কেবিনে। কেউ বুঝতেই পারেনি তার উদ্দেশ্য শিশু চুরি।
এবার আমি বাচ্চা নিয়ে হইতে আইছি, আমার মারে বলছে মা ধর বাচ্চাটা নিয়ে আমি বাথরুমে যাই। তখন সাড়ে নয়টার সময় গেন্দা নিয়ে বলে গেছে।
আমার নাতিন এরা চুরি করে কে গেল? এরা দেখে আমার নাতিন ভাই করে দেখ, আমার নাতিন চাই।
মহিলার আমি চিনি না, মহিলা আমি বাচ্চা শুতাইতে বাথরুমে গেছে, বাচ্চা নাই।
সন্তানের জন্য পাগলপ্রায় পরিবার। এ ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতিকেই দুষছেন তারা।
একটা মহিলা চুরি করে নিয়ে গেছে, তাহলে কি এই হাসপাতালের এই ক্লিনিকে কি কোনো রেসপন্সিবিলিটি নাই? তারা কি কোনো দায়িত্ব নিতে পারে না?
সিসি ক্যামেরা লুকায় নাই, এই কথা বললাম। আরে আমি নিচে জানালাম লুকায় পরে সিসি ক্যামেরা দেখাই দিলেন ফোন করছি। আমার মেয়ে এই হাসপাতাল না বাই করতে, আমি হাসপাতাল দায়িত্ব মালিকের না বাই করতে আইনগত ব্যবস্থা মানি।
এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। সিসি ক্যামেরার ফুটেজ দেখে অভিযুক্তকে শনাক্তের চেষ্টা চলছে।
আমরা তো কোনো অবহেলা করিনি দায়িত্বে দায়িত্বের, কারণ এই হসপিটালে অ্যাভেলেবল লোক আসে। এখন আমাদের সিকিউরিটি বা আমরা কাকে জিজ্ঞেস করবো যে কোন লোকটাকে জিজ্ঞেস করবো যে আপনারা কোন রুমে যাবেন, এইভাবে তো জিজ্ঞেস করা আমাদের পক্ষে মানে সম্ভব না, বা আমাদের সিকিউরিটি গার্ডের পক্ষে সম্ভব হয় না। ওই রুগীর ফুপুর কাছে বাচ্চাটা নিছে, তুলে নিছে।
আপনারা কি আইনগত ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, আমরা আইনগত ব্যবস্থা নিব।
পুলিশের আশা, দ্রুতই ধরা পড়বে অভিযুক্ত নারী, উদ্ধার হবে চুরি যাওয়া শিশু। জারিন অর্নি, যমুনা নিউজ।